এ বিটলে কুতি ঘাটা ধরলু?
কুতি যাং যাং তকে কং।
ই বিটলের মুখ দেখ, তোর বয়সের ছাওয়া কামাই করি বিয়ে করা শেষ, আর তুই এলাও টটো করি ঘুরি বেড়াইস আর খালি ফাটা লেকচার।
আর তোর বয়সের মানুষ যে দুনিয়াত একটাও নাই, মুই কিছু কইছং?
দেখছেন বিটলের আও।
মাইনষের দাদা কত উপকার করে,
কি উপকার লাগে রে তক?
কত মাইনষের ঠাই শুনি। ওমার দাদাগুলের একটাই আবদার, নাতিগুলেক বিয়ে দিয়ে নাতি বোর মুখ দেহি হে মরবে। আর মর এই দাদা বুড়ের বেমারও হয় না, মুখ দিয়ে এই কথা ফুটেও না।
দেখছেন সুসের বিয়ের জন্য মর বেমার হইবের কয়। এ সুসে, এ মরি যাইম তাও তোর বিয়ের কথা মুখ দিয়ে বের করবেন নং।
এ বুড়ে, মুই কি তোর পাহা ধান কাটি খাইছং?
ওর নাই কামাই, উই হবের চাই মানসের জামাই।
তোর বেটাক কইবেন না পাইস এক বিঘা মাটি বেচে মোর কামাই লাইন ধরে দিবে, ওইটা তো দিবেন নইস।
এ কষ্ট করি মাটি করছং, মাটি তোর বাপের নহয়, মর মাটি।
ও বাপে সিমরে তার বেটার কুতি থাকি ভালা হয়।
ই ওক মাটি বেচে টেহা দেন তাহলে ভালা।
ও দাদা, ওইলে বাদ দে না, তুই কত বছর বয়সত বিয়ে করছিলু কত শুনং?
হেই ওলে পুরেনি কোতারে, মর সেলা বয়স তেরো চোদ্দ হবে।
কি তেরো চোদ্দ? তাহলে দাদির বয়স কত আছিল?
তোর দাদি সেলা চতুর্থ মানত পরে রে।
কেমনে বিয়ে করছিলু, লাইন মারি নাকি?
ওলে আমার পুরেনি প্রেমের কথা। তোর দাদিক মুই প্রথম দেখছিলুম স্কুলের বারান্দাত বসি গাছগুটি খেলে থাকা অবস্থাত।
কম মাই, তারপরে তারপরে
তারপরে আর কি, দেহি মুই প্রেমত পাগলা হয়ে গেলুম। কতদিন পাশে পাশে ঘুরলুম, পাত্তাই দিল না। কয়জনার হাত দিয়ে চিঠি দিলুম, মরে চোখের সামনত ছিঁড়ি ফেলে দিল।
তাহলে বিয়ে কেমনে হল?
ওই যে মুই ধনী মানুষের বেটা না, একটা সাইকেল কিনছিলুম।
সাইকেলের সাথে তোর প্রেমের কি সম্পর্ক?
রেগুলার ওমার বাড়ির সামন দিয়ে গেটে টিলিং টিলিং বাজে গেছিলুম। এই সাইকেল দেহার জন্য রাস্তা আসি খাড়া হয়ে আছিল। এইভাবে আরম্ভ হইল আমার প্রেমের গল্প।
তা বিয়েটা কেমনে হল?
তারপরে আর কি, বাড়িত কলুং, প্রস্তাব দিল, হইল বিয়ে।
ও দাদা ও দাদা, তোমার আগের কালি বিয়েগুলো কেমনে হয়েছিল কত অল্প শুনি।
আমরা গেছিলাম ভোসের গাড়ি নিয়ে বিয়ে করবের, সামনত একটা হেসাক নটকে নিয়ে। দুই কিলোমিটার রাস্তা গেতে আমাক লাগছিল দুই ঘন্টা। হেসাকের ম্যান্ডেল গেছে দশটা।
হেসাকের ম্যান্ডেল ফির কি?
তোমরা আজকালি ছাওয়া কি বুঝবেন রে, ওই হেসাকের যেটা লাইট জ্বলে ওটাকে ম্যান্ডেল কয়। কত ঠাসি ঠাসি হেসাকত পাম দিছিলেন।
আরো কত?
আমার টাইমত বিয়ের ফুর্তি আলাদা আছিল। আমরা বিয়ে করবের যায়া রাত থাকি হে বউ নিয়ে আসছিলেন। আর আজকালি বিয়ে এই ভুরুত করি যায় আর এই শুরুত করি আসে।
তোমরা বিয়ে করবে যায়া সারা রাত সিডি টিভি দেখছেন?
ধুর, আমার যুগত আর সিডি টিভি আসিল নাকি?
আচ্ছা, তোর বিয়ে কি কি দিছিল কত অল্প শুনং।
কি আর দিবে, ওই যে একটা রেডিও, একটা ঘড়ি আর একটা এটাসি।
খালি এলে দিছে?
খালি মানে ওই টাইমত এলে সবচেয়ে দামি বস্তু। মোর বিয়েত রেডিও নিয়ে কত ঝামেলা।
রেডিও নিয়ে ফির কিসের ঝামেলা?
মুই চাচলুং ফিলিপসের রেডিও, দিছে মক ডিনকার রেডিও। এলে নিয়ে কত কাজিয়ে পেশাল।
তারপরে কেমনে মিলিল?
তারপরে বাপ চাচারা বসি মিলাইছি। হায় রে আমার জামানা আছিল। তোমরা এলা মোবাইল দেহি সারা রাত পার করেন, আর আমরা গুনেই যাত্রা দেহি সারা রাত পার করাছিলেন।
বাহ, তোমার দেহং ব্ল্যাক এন্ড হোয়াইট দিন আছিল। আচ্ছা, কত আব্বার বিয়ে কত বছর বয়সত দিছিলু?
তোর আব্বার বোধহয় আঠারো উনিশ বছর বয়সত বিয়ে দিছিলুম।
আচ্ছা, তোমাক পুলিশ ধরে না?
আমার বেলা এলে নিয়ম আসিলে না। আমরা কোন ভুরভুরি চনত বিয়ে করছি।
আচ্ছা, তুই বিয়ে করছিলু তেরো বছর বয়সত, আব্বাক বিয়ে দিছিস আঠারো উনিশ বছর বয়সত। মুই যে একটা বাইশ বছর বয়সের তস্তসা চেংরা খাড়া হয়ে আসং, তোমার নজরত পড়ে না?
এই দেখ, সুসেফির ঘুড়ি উল্টি ওর বিয়ের অতে যাচ্ছে।
আসবেন নং, সাতের গুলে শোক গুলে বিয়ে করি ছাওয়া পাওয়ার বাপ হইছে। রাস্তা দিয়ে মুই বেড়াইবের পাং না, ছাওয়া গুলে জেটো জেটো করি ডাহায়। তোমরা হইলে বুঝবেন।
তোর বিয়ের আগে পাছে মুই নাই। এক টেহা কামাই করবের ওর মুরেত হয় না, আর এক বউ লাগে। গেলুং মুই।
দেখছেন, যেই শস্য দিয়ে ভূত খেদাই ওই শস্যতে ভূত। রাইজ, তোমরাই কও কি করা যায়।